হ্যালো গাইস, কি অবস্থা আপনাদের? আপনাদের কয়েকজন রিকোয়েস্ট করেছেন যে ম্যানেজার মোড রিসেন্ট যে আপডেটটা আসছে এই মোড নিয়ে একটা ভিডিও বানাতে। তো আজ ফাইনালি ম্যানেজার মোড নিয়ে ভিডিও বানাতে বসলাম। তো এখানে দেখুন, এখানে আছে ট্যাকটিক্স। তো এই ট্যাকটিক্সের ভিতর দেখুন আমাদের ফরমেশনটা এখন আমরা ক্রিয়েট করব। তো এখানে নিচের দিকে দেখুন কাস্টম আছে, তো আমরা এখন এখানে কাস্টমাইজ করব। তো প্রথমে আমাদের আছে বিল্ড আপ। তো বিল্ড আপ মানে হলো অ্যাটাকিং, মানে অপোনেন্টের ডি বক্সের ভিতরে যে শুট দেওয়া, অ্যাটাক দেওয়া, কিভাবে অ্যাটাক ক্রিয়েট করা যায়, এইগুলো দিয়েই বিল্ড আপ। তো প্রথমে এই বিল্ড আপের প্রথম দিকে আছে দেখুন স্পিড। তো স্পিডটা আপনারা ফুল রাখবেন, এর কারণ হলো ফুল রাখলে আপনাদের বিল্ড আপটা স্পিড পাবে, মানে যখন আপনারা অ্যাটাক দেবেন তখন স্পিডে ঢুকতে পারবেন, প্লেয়ারগুলো স্পিড নিয়ে ঢুকবে বা স্পিডে নিয়ে আপনাদের যে অ্যাটাকটা ক্রিয়েট করবে, এই ধরনের আর কি। তারপরে দেখুন এইখানে আছে পাসিং ডিস্টেন্স। তো পাসিং ডিস্টেন্সটা আপনারা একটু কম রাখবেন। তো কম রাখার কারণ হলো যে এখানে এই দেখুন এক লেভেল করে দিছি, এখন এক লেভেল যখন করে দেবেন তখন এই পাসিংটা যখন দিবে তখন কিন্তু বলটা কন্ট্রোল করতে সুবিধা হবে। যদি আপনারা এই পাসিং ডিস্টেন্সটা যদি বাড়ায় দেন তাহলে দেখা যাচ্ছে প্লেয়ারগুলো দেখুন দূরে সরে গেছে। এখানে কিন্তু দেখুন এই যে এইখান থেকে কত দূরে প্লেয়ারটা থাকতেছে। আর যদি পাসিং ডিস্টেন্সটা একটু কমায় রাখেন তাহলে দেখা যাবে এই প্লেয়ারগুলো একটু কাছাকাছি থাকবে এবং বলগুলো লুজ হবে না, বলগুলো পারফেক্টলি ভাবে পাস হয়ে যাবে। তারপরে দেখুন আছে যে মেন্টালিটি। তো মেন্টালিটিটা আপনারা অ্যাটাক দিয়ে রাখবেন, আর আপনারা যদি অ্যাটাকিং যদি না, না দিয়ে রাখেন তাহলে ওই অ্যাটাকে যাবে না, দেখা যাবে যে এটা ডিফেন্সিভ সাইড হয়ে যাচ্ছে বা মিড অফ সাইড হয়ে যাচ্ছে। আমি বলতেছি যেমন আপনারা যখন অ্যাটাকিং রাখবেন দেখবেন যে প্লেয়ার মিড বরাবর থেকে বা ডিফেন্স বরাবর থেকে প্লেয়ারগুলো কিন্তু এই দেখুন আগিয়ে গেছে। আর যখন আপনারা এই মেন্টালিটিটাকে একটু দেখুন ডিফেন্সিভ, দেখুন প্লেয়ারগুলো কিন্তু নিচের দিকে রয়েছে, এই প্লেয়ারগুলো নিচের দিক থাকবে, এটা দিকে যখন যাবে তখন দেখা যাচ্ছে তিনটে প্লেয়ার দুটো প্লেয়ার ঢুকতেছে। আর যখন যে ব্যালেন্সিভ রাখবেন তাহলে ওই দেখা যাবে মিড অফ থেকে এই প্লেয়ারগুলো উঠতেছে না, মোট কথা মধ্যেই এই যে দেখুন মিড অফেই রয়েছে। আর যখন আপনারা পুরো অ্যাটাকিং দিয়ে রাখবেন, এই অ্যাটাকিং দিয়ে রাখলে কি হবে, আপনার মিড অফ এবং অ্যাটাকিং আর এরা কিন্তু উপর দিকে দেখুন অ্যাটাক দিতে চলে যাচ্ছে। তারপরে দেখুন এইখানে আছে পজিশন। তো পজিশনটা আপনারা অর্গানাইজ করে রাখবেন। দেখুন আমি অর্গানাইজ করে দিচ্ছি, এই যে অর্গানাইজ করে দিচ্ছি। তো অর্গানাইজ করে দেওয়ার কারণ হলো এখানে আপনাদের যে প্লেয়ার পজিশনটা, এটা যার যার পজিশন থাকবে, প্লেয়ারটার যে আমাদের পাস যখন দেবো তখন তাদের কাছে আমাদের পজিশনটা মানে আন-, আনুমানিকভাবে বল ছাড়লেও তাদের কাছে চলে যাবে। যখন আপনারা এইটা যদি ফ্রি রাখেন, দেখুন এটা ফ্রি রাখলে এই বল পাস করতে কি সমস্যা আছে, দূরে ওই সামনে দেখুন তখন পাস করবে তখন কিন্তু প্লেয়ার পাবে না, তখন কিন্তু ওই বলটা আমাদের পাস পিছনে নিয়ে আসতে হবে। তারপরে দেখুন এখানে আছে অফেন্স।
তো অফেন্সটাকে দেখুন, তো অফেন্স মানে হলো মিডফিল্ড। তো আমরা এখন মিডফিল্ডটাকে একটু ক্রিয়েট করব। তো প্রথমে আছে দেখুন পাসিং টেন্ডেন্সি। তো পাসিং টেন্ডেন্সিটাকে মোটামুটি রাখবেন। যখন মোটামুটি রাখবেন তখন আপনাদের এই যে, যে মিড অফের কার্যক্রমটা এটা কিন্তু ভালো হবে, কারণ দেখুন মিড অফটা কিন্তু হালকা করে এই মধ্যে থেকে সামনে চলে আসছে। যখন চলে আসছে তখন অ্যাটাকের সময় আপনাদের বলি যে মিড অফ থেকে প্লেয়ারগুলো যে শুটগুলো নেয় এইগুলো কিন্তু এই পাসিং টেন্ডেন্সির উপর নির্ভর করে। তো এটা মোটামুটি মোট কথা দুই লেভেল পর্যন্ত রাখলেই চলবে। তারপরে দেখুন আছে ক্রস টেন্ডেন্সি। তো ক্রস টেন্ডেন্সিটা এটা এক করে রাখবেন, বেশি ফুল করার দরকার নাই, কারণ কি এটা হলো ছোটোখাটো ক্রস করলেই হবে। বড় ধরনের ক্রস করতে গেলে অপোজিট অপোনেন্টের পায়ে বল চলে যাবে, তখন তারা আবার উল্টো অ্যাটাক দেবে। কিন্তু আপনারা তখন আপনাদের একটু জিনিস দেখে ফুল বাড়াই দিলাম, ফুল বাড়াই দিলে দেখুন এই বলটা কত দূর থেকে এইখান থেকে এইখানে যাচ্ছে। আর যখন আমরা এটা একটু নিচে করে দেবো, মানে শর্ট করে দেবো, তখন কিন্তু ছোট ছোট পাস হচ্ছে। দেখেন শর্টকাটে পাস দিলে বলগুলো অ্যাটাক দিতে সুবিধা বেশি, কারণ এইটা কার্যকরিতা বেশি হয়। তারপরে দেখুন শুটিং টেন্ডেন্সি। তো শুটিং টেন্ডেন্সিটা আপনারা দুই লেভেল করে রাখবেন। দেখুন দুই লেভেল করার কারণ হলো যখন আমরা আপনারা অ্যাটাক দিতে যাবেন মিড অফের প্লেয়ারগুলো যখন শুট দেবে তখন কিন্তু বল উপর দিয়ে যাওয়ার সম্ভাবনা কম থাকবে। আর যখন আপনারা এইটা যদি ফুল করে রাখেন, দেখা যাচ্ছে দেখুন পাঁচ শুট দেবে, এই শুটটার কিন্তু এত জোরে হবে যে বলগুলো ওই মিড অফ যদি ভালো প্লেয়ার না থাকে, মিড অফে যদি Toni Kroos, Luka Modric, Bellingham এদের মতো প্লেয়ার যদি না থাকে, ওই যখন আপনারা শুট দেবেন বলগুলো গোলের বারের উপর দিয়ে চলে যাবে। আর যদি ওরা থাকে তাহলে ফুল করে দেবে না, যদি না থাকে আপনারা তাহলে এইটা দুই লেভেল পর্যন্ত করে রাখবেন। তাতে দেখা যাবে মিড অফ থেকে শুট দিচ্ছে, এদের শুটগুলো ফ্লাইট ভাবে নিচ্ছে, আর যে আপনাদের আপনার যে টাকার তারাও শুট দিচ্ছে ফ্লাইট ভাবে নিচ্ছে। যদি ভালো প্লেয়ার যদি থেকে থাকে তাহলে আপনারা ফুল করে দেবেন। তারপরে পাসিং দেখুন, পাসিংটা এখানে দেখুন ফ্রি দেওয়া আছে, তো আমি এটাকে আমি আর অগ্রনাইট করে দিলাম। তো অগ্রনাইট করলে হবে কি, এইগুলো শর্ট পাসে কাজ হবে। মনে করেন যে আপনি অ্যাটাক দিতে আসছেন ডান পাশ দিয়ে বা বাঁ পাশ দিয়ে, তখন শর্টে শর্টে আগাবে। দেখা যাচ্ছে প্লেসে, মানে আমাদের পজিশনে প্লেয়ার যে শুটার সে কিন্তু প্লেসেই থাকবে, বলটা এই যে দেখুন বলটা লেফট সাইড থেকে সরাসরি শুটারের কাছে চলে গেছে। এইখানে এর সাথে কিন্তু অ্যাটাকার মিড অফ কিন্তু অ্যাড হয়ে থাকবে। আবার রাইট সাইড থেকে দেখুন ওই প্লেয়ারটা আছে, দেখেন এটা কিন্তু একটা ব্যালেন্সিভ বিষয়। তারপর আছে দেখুন এখানে ডিফেন্স। তো ডিফেন্সটাকে দেখিয়ে দিচ্ছি ডিফেন্সটা কিভাবে করবেন। ডিফেন্সটাকে দেখুন, প্রথম আছে দেখুন প্রেসার। তো প্রেসারটা কখনো এরকম ফুল রাখবেন না। দেখুন আমার কিন্তু ফুল রাখা, আমি এইখান থেকে একটু দুই লেভেল করে দেবো, তিন এক লেভেল না দুই লেভেল করে দেবো। দেখুন দুই লেভেল করে দিলে হবে কি, আমাদের যে ইসে মানে ডিফেন্সিভ প্লেয়ারগুলো, এই প্লেয়ারগুলো মিড অফ পর্যন্ত আগায় যাবে, মানে এটা একটা জোর হবে। আর আপনারা যখন ফুল করে দেবেন দেখবেন কি এই যে, যে আমাদের ডিফেন্স লাইনের প্লেয়ারগুলো এইগুলো উপরে একেবারে উপরে চলে যাচ্ছে, নিচে ফাঁকা হয়ে যাচ্ছে, আর প্লে অপোনেন্ট আসে গোল দিয়ে যাবে। আর যদি আপনি যদি একে দিয়ে দেন, দেখুন একে দিয়ে দিলে দেখুন সব প্লেয়ার কিন্তু নিচের দিক থাকবে, তখন অপন অপোনেন্ট প্লেয়ার এইখান থেকে মিড অফ থেকে দেখা যাবে পাওয়ার শুট নিচ্ছে, পাওয়ার শুট নিয়ে গোল দিয়ে চলে যাচ্ছে। তো আপনারা এখানে এটা দুই করে দেবেন, যাতে আপনাদের প্লেয়ারগুলো মিড অফ এবং এই যে ডিফেন্স লাইনটা পুরো কাভার করে থাকতে পারে। এটাকে সময় এটাকে চলে যেতে পারে এবং নিচেও তারা ডিফেন্স লাইনটা ক্লিয়ার করে রাখে তারপরে যেন যেতে পারে। তারপরে দেখুন এইখানে আছে উইথ, এটা বেশি না দিয়ে কম রাখবেন, এই একে রাখলে ভালো হবে। যখন আপনারা এই একে রাখবেন তখন আপনাদের প্লেয়ারগুলো সেন্টারে থাকবে। সেন্টার বলতে এই যে এটাকে সময় আপনাদের পজিশনে থাকবে প্লেয়ারগুলো। দেখুন এই রাইট সাইড লেফট সাইড দিয়ে যখন এটাগুলো হবে তখন কিন্তু এরা এই যে দেখুন ওই বলটা যদি রাইট সাইডে যায় প্লেয়ারগুলো রাইট সাইডে চলে যাবে, আর যদি বলটা যদি লেফট সাইডে যায় লেফট সাইডে চলে যাবে। মোট কথা আপনার প্লেয়ারগুলো সেন্টারে থাকবে, এটাকে জোর হবে এবং ডিফেন্স লাইনটাকে ই থাকবে, মজবুত থাকবে। যে আপনার বল যে পাশ দিয়ে আসুক সেই পাশ দিয়ে দেখুন এই প্লেয়ার কিন্তু সেদিকেই ঝুঁকতেছে, বল যেদিকে যাবে ব্যালেন্স কিন্তু সেদিকে চলে যাবে প্লেয়ারের। তারপরে দেখুন এইখানে আছে অ্যাগ্রেশন। তো অ্যাগ্রেশনটা দেখুন, অ্যাগ্রেশনটা হলো যে বল যেখানে যাবে প্লেয়ারগুলো সেইখানে চলে যাবে। দেখুন আমি আপনার একটা জিনিস দেখাই, এই, এই দুই, এই তিন, এক, তিন, এই দেখুন যখন ফুল থাকবে অ্যাগ্রেশনটা তখন দেখুন ওই বলটা যেখানে গেছে প্লেয়ার কিন্তু অধিকাংশ প্লেয়ার ওদিক চলে যাবে। আর যখন আপনি যদি এখানে লেভেলটা দুই করে দেন তাহলে পজিশনের প্লেয়ারগুলো এখানে থাকবে, দেখুন বলগুলো নেবে, দেখুন এই যে আপনার পজিশনের প্লেয়ারটাই শুধু বলের কাছে যাচ্ছে। আর আমি যখন এই দুই আরেক বাড়াই যাচ্ছি তখন কিন্তু এক্সট্রা প্লেয়ার ওইখানে চলে যাচ্ছে, এখানে কিন্তু দুইজন না আরো একজন বাইরে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আর যদি লেভেলটা এক করে দিই তাহলে কিন্তু আমাদের পজিশনের প্লেয়ারগুলো তো যাবেই না, বরং ওই বলের সাথে একটু পিছাবে, পিছাবে মানে বল সহজে রিসিভ করার চেষ্টা করবে না, মানে ওইখানে ট্যাকেল দেওয়ার চেষ্টা করবে না। এই জন্য এগ্রেশনটা দুই করে রাখতে হবে যাতে আমার প্লেয়ারটা পজিশনের প্লেয়ারটা বলের দিক চলে যায়। তারপরে দেখুন এখানে আছে ব্যাক লাইন। এই ব্যাক লাইনটা দেখুন, ব্যাক লাইনটা যদি কভার করে দিই তাহলে দেখান এইখানে প্লেয়ারটা যখন বল নিয়ে আসবে, মানে উপর থেকে যদি লং পাস দেয় বা ফ্রি পাস দেয় তখন কিন্তু অটোমেটিক আমাদের ডিফেন্সের প্লেয়ারগুলো নিচে বলের সাথে চলে আসবে। আর যদি এইখানে দেখুন আরেকটা অপশন আছে অফসাইড ট্র্যাপ। তো অফসাইড ট্র্যাপ থাকলে দেখুন বলটা দেবে তখন এই প্লেয়ারটা কিন্তু অফসাইডে পড়ে যাবে, কিন্তু যখন অফসাইডে পড়বে না তখন কিন্তু এই প্লেয়ারটার কাছে যখন বল চলে আসবে তখন কিন্তু কাউন্টার হয়ে যাবে। তো এইখানে আপনারা যদি কভারটা দিয়ে রাখেন তাহলে দেখা যাচ্ছে বল যেদিকে যাচ্ছে আমাদের ডিফেন্সিভ প্লেয়ারগুলো সেদিকে যাচ্ছে। তো এইটা হলো আমাদের এই ট্র্যাক। তো এইটা আমরা পুরোপুরি কাস্টমাইজ করে নিয়েছি। তো আমি এখন অ্যাপ্লাই করে দেবো।
তো গাইস দেখছেন আমি অ্যাপ্লাই করে দিছি। এখন আমি যদি এখন ম্যানেজার মোডটা খেলি তাহলে কিন্তু আমার এই যে যে কাস্টমাইজটা করলাম এর কারণে আমার স্কোরটা ভালো খেলবে, ভালো দৌড়বে, আমার প্লেয়ারগুলো পজিশন থাকবে, আমার প্লেয়ারগুলোর অ্যাটাকিং ভালো হবে, আমাদের প্লেয়ারের সবকিছু পারফরমেন্স খুব ভালো হবে। আর এই কাস্টমাইজটা কিন্তু এই যে চার তিন তিন এই ফরমেশন, তারপরে আরো কয়েকটা ফরমেশন আছে যে ফরমেশনগুলোতে বেশি কার্যকরিত হবে। তারপরে দেখুন এইখানে আরেকটা ফরমেশন আছে, এই যে চার এক চার এক এই ফরমেশনেও কার্যকরিত হবে, পাঁচ এক পাঁচ দুই দুই এক এইটা কার্যকরিত হবে। তারপরে দেখুন এইখানে আরেকটা আছে, এই যে নতুন যে একটা দিছে এইটাই কিন্তু বেশি কার্যকরিত হবে এইটাই। আর হলো আপনার হলো চার তিন তিন এই ফরমেশন দুটোই কিন্তু বেশি কার্যকরিত হবে। এই যে এই যে আমি কাস্টমাইজটা দেখাইছি। তারপরে আরেকটা দেখুন আমরা একটা দেখাচ্ছি, সেইটা হলো আপনাদের এই যে যে চার চার এক দুই এক দুই এই যে এই ফরমেশনটাই কিন্তু খুব কার্যকরী হবে। কারণ দেখুন defence line, mid off line এবং অ্যাটাকিং লাইনটা পুরো কিন্তু এরা কাভার করে নেবে। তাছাড়া আরো ছোটখাটো অনেক ফরমেশন আছে যেগুলোতে ভালো কাজ করবে, ঠিক আছে। তো গাইস এই ছিল ম্যানেজার মোডটা। তো আপনাদের ভিডিওটা আপনাদের কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনাদের এই ম্যানেজার মোড নিয়ে কোনো সমস্যা আছে নাকি বা অন্য কোনো কিছু নিয়ে আপনাদের সমস্যা আছে নাকি। যদি সমস্যা থেকে থাকে কমেন্ট সেকশন জানাবেন, আমি সমস্যার সমাধান করে করে দেওয়ার চেষ্টা করব। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।